স্ট্রং নারী শরীর না, সে মন খোঁজে। সব পুরুষ নারীর কাছে যেতে চায়, কিন্তু সবাই চায় না এমন নারী যাকে বোঝা কঠিন, সামলানো কঠিন। কারণ স্ট্রং নারী সবার জন্য নয়। সে একরকম মেয়ে যাকে ভালোবাসতে হলে শুধু শরীর নয়, মন, সাহস আর শ্রদ্ধা লাগবে। অনেকে মেয়ে পছন্দ করে যাদের হাসি মিষ্টি, কথা কোমল, যাদের সঙ্গে সময় কাটানো সহজ, যাদের চোখে আহ্লাদ থাকে। তারা চায় সস্তা ভালোবাসা, এক রাতের ঘোর, সকালে ভুলে যাওয়ার মতো। কিন্তু একজন স্ট্রং নারী, সে তেমন নয়। সে প্রথমে হয়তো তিতা লাগে, যেমন ব্ল্যাক কফি, কিন্তু একবার অভ্যেস হয়ে গেলে আর কিছু ভালো লাগে না। তার ভালোবাসায় আগুন আছে, গভীরতা আছে। তাকে চাইলে শুধু চাও বললে হয় না। তাকে পেতে হলে তোমাকে প্রমাণ করতে হবে তুমি তাকে বোঝার মতো মানুষ। তার শরীর যতটা আকর্ষণীয়, তার মন ততটাই জটিল। সে জানে কখন শরীর দিতে হয় আর কখন নিজেকে দূরে সরিয়ে রাখতে হয়। সে বিছানায় শুধু উত্তাপ চায় না, সে নিরাপত্তা চায়, শ্রদ্ধা চায়, ভালোবাসার সত্যিকারের ছোঁয়া চায়। তাকে ছুঁতে হলে আগে মন ছুঁতে হয়। তাকে পোশাক খুলে দিলে সে পুরো উন্মুক্ত হয় না। তাকে সত্যিকারে উন্মুক্ত হতে হলে তোমাকে তার আস্থার জায়গায় পৌঁছাতে হবে। সে জানে শরীর দিয়ে কিভাবে মানুষ ধরে রাখতে হয়, কিন্তু সে চায় এমন একজন যে তাকে শুধু চায় বলেই না, তার কাঁধে হাত রেখে বলবে, তুমি আমার নিজের মতোই গুরুত্বপূর্ণ। সে হতে পারে আগুনের মতো। যদি তুমি সাহস রাখো, সে তোমাকে পুড়িয়ে ফেলবে না, উষ্ণতা দেবে। স্ট্রং নারী সহজে ধরা দেয় না। তাকে পেতে হলে নিজের মধ্যে গভীরতা আনতে হয়। তাকে শুধু বিছানায় চাওয়া মানে তাকে ছোট করে দেখা। কারণ সে এমন নারী যে বিছানায় সঙ্গী, আবার জীবনেও যুদ্ধসাথী। স্ট্রং নারীকে ভালোবাসা মানে শুধু শরীর না, তার সঙ্গে থাকতে হলে তার আবেগ বোঝা শিখতে হবে। সে এমন একজন যে একবার তোমার হলে সব দিয়ে দেয়। শুধু শরীর না, মন, বিশ্বাস, সময় আর জীবন। তাকে পেতে হলে আগে নিজের মানসিকতা বড় করতে হয়। কারণ সে সবাইকে ভালোবাসে না, সে শুধু তাকেই ভালোবাসে যে তার তিতা স্বাদ মেনে নিয়ে ধীরে ধীরে তার গভীরতাকে উপভোগ করতে পারে।